পীর বুজুর্গ ব্যক্তির কাছে গেলে লাভ হবে, অথবা আমার ব্যবসায় লস হবে, বা আমার ব্যবসায় লস হয়েছে ওই বুজুর্গ ব্যক্তির কাছে যাইয়া দোয়া আনলে লাভ হবে, এরকম কিছু মনে করা, এরকম কিছু মনে করা, এটাও শিরিক। এরপরে আট নাম্বার আসেন, কোন পীরের কবরের কাছে যাইয়া সন্তান চাওয়া, কোন পীরের কবরের কাছে যাইয়া সন্তান চাওয়া। আমি নিজের চোখে দেখছি, মাজারে যাইয়া সেজদায় পইরা তারপরে আল্লাহর দরবারে বলে, আল্লাহর দরবারে তো বলে না, পীরের দরবারে বলে, বাবা আমার বারো বছর হয়ে গেছে বিয়ে করছি, সন্তান হয় না, একটা সন্তান দেন। চাইলো কার কাছে? পীরের কাছে। কার কাছে চাইলো? পীরের কাছে। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুই আমার কাছে চা, আমি তোর চাওয়াকে পূর্ণ করব। অথচ বান্দায় চাইলো পীরের কাছে, তাও আবার মরা মরা পীরের কাছে, মরা মানুষের কাছে। এরপরে নয় নম্বর আসেন, কোন পীর বুজুর্গ ব্যক্তির কবরে যাইয়া সেজদা করা। এমন মানুষ আছে না নাই? খুব আল্লাহর ওলি মানুষ, আমি নিজের চোখে দেখছি গত বছরের ঘটনা। শাহ আলী মাজারে, মাজারের সাইডে স্থান আছে, সেজদার স্থান, নামাজের স্থান আছে। এত বড় জুব্বা গায়ে দিয়ে একবারে পাগড়ি টুপি পইরা তারপরে ওই সেজদায় যাইয়া ওই জায়গায় যাইয়া কবরের সামনে সেজদা দিয়া পইরা রয়েছে বুড়ইয়া। আমার সাথে আর এক হাফেজ ছিল, ওই হাফেজ সাহেব আমার ডাক দিয়া দেখাইল, হুজুর দেখেন অবস্থা। তা চিন্তা করেন, কোন পীর বুজুর্গ ব্যক্তির মাজারে কবরে যাইয়া সেজদা করা, এটা কি শিরিক? এটা কি শিরিক? এখানে শিরিক বোঝানো হইতেছে, হারাম হালাল হইল পরের কথা। শিরিক, কোন কবরের কাছে যাইয়া কবরের কাছে যাইয়া সেজদা করা, কোন পীর বুজুর্গ ব্যক্তির কবরের কাছে যাইয়া সেজদা করা, এটা কি শিরিক? এটা কি শিরিক? জবান থেকে যদি বলেন শিরিক, তাহলে মুখস্থ হয়ে যাবে। এরপরে দশ নাম্বার আসেন, কোন পীর বুজুর্গ ব্যক্তির নামে শিরনি করা। যদি আপনাদের এলাকায় নাই, পাশাপাশি আছে। এই মৌসুম আসলেই ওই ডেক লইয়ে নামা যায়, চান্দা উড়ায়। এ আমার কাছেও আসছিল, হুজুর কিছু দেন। কোথায়? অমুক বাবার নামে সিন্নি হবে, অমুক বাবার নামে সিন্নি হবে। বিশেষ করে গ্রাম অঞ্চলে একটু কম হয়, তো ঢাকা শহর বেশি হয়। ভুল বললাম? ঢাকা শহর বেশি হয়। এই কোন পীর বুজুর্গ ব্যক্তির নামে শিরনি করা, এটাও শিরিক। এটা কি শিরিক? এগারো নাম্বার আসেন, আল্লাহর আদেশ ছাইরা অন্য কারো আদেশকে প্রাধান্য দেওয়া। এই জায়গাটায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভুলের ভিতরে।
এই এগারো নাম্বার শিরিকের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভুলের ভিতরে আছি, খেয়াল করবেন, একটু ভুলটা ধরাই দিলে বুঝতে পারবেন, না ধরাই দিলে বুঝতে পারবেন না। যে আল্লাহর হুকুমকে অমান্য কইরা অন্য কারো আদেশকে সমাজের ভিতর, রাষ্ট্রের ভিতর, মসজিদের ভিতর, সংসারের ভিতর সমস্ত স্তরে বাস্তবায়িত করা, এটা শিরিক। এটা কি? শিরিক। বলতে পারেন যে হুজুর রাষ্ট্রটা তো ইসলামিক রাষ্ট্র না, তাহলে এখন কি করা যায়? ঠিক আছে, ইসলামিক রাষ্ট্র না, ঠিক আছে, আমি ওই ফেতনায় গেলাম না, ওই দরবারের ভিতরেই আমি গেলাম না, মুক্ত থাকো। কারণ মাসালা তিনটা স্তরে চলে। কয়টা স্তর? স্থান, কাল, পাত্র, তিনটা স্তরে মাসালা ঘুরে। কয়টায়? আপনি সমাজের সাথে তাল মিলাইয়া চলতে পারতাছেন না, সমাজে আইয়ামে জাহিলিয়াতের সমাজ হয়ে গেছে, আপনি সাইড কেটে যান, চেষ্টা করেন ওইটাকে বন্ধ করার জন্য। যদি আপনি ব্যর্থ হন, আপনি সাইড কেটে সরে যান, সাইড কেটে সরে যান, দূরে কোথাও যান, ওই জায়গায় থাইকেন না। এখন আল্লাহর হুকুমকে বাদ দিয়া দুনিয়ার কোনো মানুষের আদেশকে সমাজের ভিতর, রাষ্ট্রের ভিতর, সমাজের ভিতর বাস্তবায়িত করা, এটাও শিরিক। এটা কি? শিরিক। এরপরে আসেন বারো নাম্বার, মহরম মাসে মিছিল করে না? হাই হোসেন হাই হোসেন আছে না নাই? ঢাকা শহরে বেশি চলে, ঢাকা শহরে বেশি চলে, দেশ গ্রামে একটু কম চলে। এই মহরম মাসে হাই হুতাশ করা, মিছিল করা, ডাকডোল বাজাইয়া এগুলো যা করে এগুলো করা শিরিক। এগুলো করা কি? শিরিক। আপনার আর আমার সন্তানেরাই লিপ্ত আছে, আপনার আমার ভাই বেরাদারই এর লগে লিপ্ত আছে। ঢাকা শহরে গেলে বোঝা যায়। এরপরে তেরো নম্বর আসেন, কোন দিন বা কোনো সময় কোনো বারকে অশুভ মনে করা, এটাও অহরহ একশোর ভিতর একশো মানুষের ভিতরেই এই সমস্যাটা দেখা যায় প্রায় সময়। আজকের এই দিনটা ভালো না, আজকে যাত্রা শুভ হবে না, আছে না নাই? হ্যাঁ, কোন দিন, কোন সময়, কোন বার, কোন ইতে কোনো বারকে, অর্থাৎ শনিবার অমঙ্গল, রবিবার অমঙ্গল বা অমুক দিন অমঙ্গল, অশুভ, এই কোনো দিন কোনো সময় কোনো বারকে অশুভ মনে করা, এটাও শিরিক। এটা কি? শিরিক। এরপরে চোদ্দ নম্বর আছেন, আল্লাহর উপরে উপরে আল্লাহ নিচে ইল্লা, এমন মানুষ বলে না? হ্যাঁ আছে না? উপরে আল্লাহ নিচে ইল্লা, হুজুর আপনি ইল্লা কাজ করেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলছে উপরে আল্লাহ ঠিক আছে, নিচে ইল্লাটা যখন লাগাইতেছে তখন শরিক হয়ে গেছে, শিরিক হয়ে গেছে। এই ইল্লা বলতে কোনো শব্দ নাই, উপরে আল্লাহ নিচে আপনি, তার মানে আল্লাহ দেখবেন নিচে আপনিও দেখবেন। এটাও সমাজের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট লোকের ভিতরে আছে। কঠিন কোনো বিপদের ভিতরে পড়ছে, যাইয়া মনে করেন ওই উকিল সাহেবের, স্যার উপরে আল্লাহ নিচে আপনি, আমার কোনো টেনশন নাই, আমি বাড়িতে যাই আপনার ফয়সালা করি। ফয়সালা করার মালিক কি উনি? উকিলে? কি বলেন? নাইনটি নাইন পার্সেন্ট মানুষের জবান থেকে এরকম কথা বের হয় যে উপরে আল্লাহ নিচে আপনি, অর্থাৎ আল্লাহর সাথে তাকে শরিক করলো, ব্যক্তিকে শরিক করলো। এই গেল আপনার পনেরো নাম্বার। ষোলো নাম্বার, কোন বুজুর্গ ব্যক্তির, কোন পীর বা বুজুর্গর ছবি রাইখা তাকে সম্মান করা। কোন পীর বুজুর্গ ব্যক্তির ছবি রাইখা তাকে সম্মান করা, এটা আমার বাবা, এটা আমার পীর সাহেব, এরকম তাকে সম্মান করা ঝুলাইয়া রাইখা, এটাও শিরিক। এটা কি? শিরিক। তাহলে এই ষোলো প্রকার শিরিক পাইলাম। কয় প্রকার? এই ষোলো প্রকার শিরিক যার ভিতরে আছে, আজকে এই রাতটা এমন একটা রাত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৃষ্টিকুলে যা কিছু আছে সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, শুধু দুইজন ব্যতীত। এক হইল মুশরিক, দুই নাম্বার হইল হিং, এক নাম্বারে মুশরিক, দুই নাম্বার হইল যাইয়া অহংকারকারী। দুই নাম্বারে কি? যার ভিতরে অহংকার আছে, অহংকার, এই অহংকার ছিল ইবলিসের ভিতর। কার ভিতর? ইবলিসকে বলা হয়েছিল ইবলিস, উনি ছিল মুআল্লিমুল মালাইকা। ওনাকে আল্লাহ রব্বুল আলামিন হুকুম করছে সমস্ত ফেরেশতাকুলকে যে মাটি দিয়ে আমি আদম বানাইছি, এই আদমকে তুমি সেজদা করো। ইবলিস সেজদা করে নাই, তার ভিতরে একটা অহংকার জাগছে, হিংসা জাগছে, আমি হইলাম আগুনের তৈরি, আমার গতি হইল উপরের দিক, আর আদম হইল মাটির তৈরি, ওর গতি হইল নিচের দিক। তো উপরের উগ্রগতি, উগ্রগতির সৃষ্টি আমি, নিম্নগতির মানুষের কাছে আমি মাথা নত করবো, এটা কেমন কথা? হিংসা করছে, তার দিলের ভিতরে একটা হিংসা জাগছে। আছে না সমাজের ভিতরে এমন মানুষ আছে না? অমুকে ভালো পজিশনে আছে, ওর বাস কেমনে দেওয়া লাগে আমি দিব, আছে না এমন মানুষ? হিংসা, দিলের ভিতরে হিংসা, এবাদতের ভিতরে হিংসা। আমার চেয়ে বড় নামাজি আর কি আছে, আমার চেয়ে বড় আমলদারি আর কি আছে, আমার চেয়ে বড় সম্পদশালী আর কে আছে। এই যে মনের ভিতর হিংসা, তাকুব্বারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শবে বরাতের রজনীতে সৃষ্টিকুলের সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, শুধু হিংসুক অহংকারী ব্যক্তি এবং যিনি মুশরিক, যিনি শিরিক করে, এই দুই ব্যক্তি ব্যতীত সকলকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এখন এই হিংসা দিলের ভিতরে রাইখা যত প্রকার ইবাদত বন্দিগি করুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন কোন আমল আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। সূরা জুমার আয়াত নম্বর পঁয়ষট্টি। যাদের ঘরে বাংলা কোরআন শরীফ আছে বাইর করে দেখবেন, আল্লাহ তাআলা বলতেছেন যাদের দিলের ভিতরে কিঞ্চিত পরিমাণ হিংসা আছে, অহংকার আছে, তাকুব্বারি আছে, সে যত বড় নামাজি হোক না কেন, যত বড় রোজাদার হোক না কেন, যত বড় আমলদারি হোক না কেন, তার কোনো আমলের বদলা সে পাবে না, সব বিলীন হয়ে যাবে। আমরা ইবাদত বন্দিগি করতেছি দিলের ভিতরে অহংকার রাইখা, ইবাদত বন্দিগি করতেছি দিলের ভিতরে জড়তা রাইখা, এই ইবাদত বন্দিগি দিয়া কশিন কালেও পার পাওয়া যাবে না। দিলকে পরিষ্কার করতে হবে। আপনার আর আমার চেয়ে মুআল্লিমুল মালাইকা ইবলিস বড় আমলদারি ছিল, বড় আমলদারি ছিল। ওর মতো আমলদারি ব্যক্তি দুনিয়ার জমিনে আর পৃথিবীর কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে আর কেউ আসবে না। এত বড় আমলদারি ছিল, ফেরেশতা কুলের ভিতরেও সবচেয়ে বেশি আমলদারি ছিল। দিলের ভিতরে একটু হিংসা থাকার কারণে, একটু অহংকার থাকার কারণে তার গোটা জিন্দিগির আমল বরবাদ হইয়া সে লানাতুল্লাহ হয়ে গেছে। আজকে দেখবেন শবে বরাতের রাত্র আমরা নামাজের জন্য খুব পারাপারি করতেছি, অথচ রাত ভর জায়গা নামাজ কালাম পড়তেছি, অথচ ফজর নামাজের সময় মসজিদে মুসল্লি নেই। হয় না এমনটা? এশার নামাজই পড়বে না অনেকে, কিন্তু আসিয়া নফল নামাজ পড়ার জন্য খুব ব্যস্ত হয়ে যাবে। তাহলে দুইটা শ্রেণীর ব্যক্তি ব্যতীত সকলকে আল্লাহ তাআলা মাফ করেন। কয়টা? এক নম্বরে হিংসুক, অত্যাচারী হিংসুক, মুশরিক। দুই নম্বরে মুশরিক, এক নম্বরে হিংসুক, যার ভিতরে অহংকার আছে, হিংসা আছে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবে না। দুই নম্বরে যার ভিতরে যে ব্যক্তি মুশরিক, যে শিরিক করে, এই দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবে না। অতএব এই দুইটা কাজ আমাদের দিলের ভিতর থেকে আজকে থেকে দূর করতে হবে। রাজি আছি তো ইনশাল্লাহ? আর যদি বিগত দিনে কইরাও থাকি, আল্লাহর দরবারে আত্মসমর্পণ করবো। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দায় যদি হায়াত থাকতে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আমি ওর শিরিকের গুনাও আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। অতএব শিরিক নাই এমন কোন মানুষ, এমন কোন মানুষ দেখি না, নাই। অতএব আগে আল্লাহর দরবারে শিরিকের জন্য ক্ষমা চাইতে হবে। কেমনে ক্ষমা চাবেন? দুই রেখাত নামাজ পড়বেন গভীর রজনীতে। কয় রেখাত? বাড়িতে যাইয়া মা বোনদেরকে শিখাই দেবেন, কারণ মা বোনেরা তো এই আলোচনাটুকু পাইতেছে না, পাইতে আছে। তারা রান্না বান্না নিয়ে ব্যস্ত আছে, রান্না বাড়া ঘর গুছানো এই নিয়ে ব্যস্ত আছে। এরপরে রাত্রিবেলা মনে চাইলে নামাজ পড়বে না, শরীরে যদি না কুলায় ঘুমিয়ে থাকবে, থাকবে না। তারা তো বঞ্চিত হয়ে গেল, এই আমল পাইল না। অতএব তাদেরকে শিক্ষা দিবেন। দুই রেখাত নামাজ পড়বেন, আপনি যে সূরা জানেন ওই সূরা দিয়েই নামাজ পড়বেন। দুই রেখাত নামাজ পড়বেন এইরকম যে দুই রেখাত নামাজের ভিতরে সেজদা পড়ে কয়টা? দুই রেখাত নামাজের সেজদা কয়টা? চারটা। প্রথম সেজদায় যাইয়া তাসবিহ পাঠ করবেন সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার, যে কয়বার পড়েন। পড়ার পর এরপর তিনবার বলবেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। তিনবার বলবেন দিলকে একবারে নরম কইরা যে আমি আল্লাহর কুদরতি কদমে হাত দুইটা লাগাইয়া, কপালটা লাগাইয়া তারপরে আল্লাহর কাছে চাইতেছি আল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে মাফ কইরা দেন। এইভাবে বলবেন তিনবার। কয়বার? এরপরে দ্বিতীয় রাকাতেও এরকম তিনবার বলবেন, চতুর্থ তৃতীয় রাকাতেও তিনবার বলবেন, চতুর্থ রাকাতেও তিনবার বলবেন। বলার পর বাকি কাজগুলো শেষ কইরা হাতে তসবিহ নিয়া এক শতবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়বার? এক শতবার। এরপর দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি করে যত পারেন। এরপরে হাত তুইলে আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ জীবনে অনেক শিরিকি গুনাহ আছে, যা না জান্নাও করছি, জান্না করছি, না জাইনা করছি, শয়তানের ধোকায় পড়ে করছি, আল্লাহ আপনি মাফ করে দেন, আপনি ছাড়া তো আমার কেউ নাই। আগে শিরিকের গুনাহ মাফ করাবেন, এরপর ইবাদত বন্দিগি যা করার করেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।